এখানে উপরে লাইটিং ইন্টেরিয়র করা আছে, ফুললি ডেকোরেটেড ইন্টেরিয়র, গোল্ডেন ভিতরে, উপরে কিন্তু গোল্ডেন, আপনার ফুল গোল্ডেন আর কি। আপনি যদি চান আপনি এখানে সমস্ত কিছু আপনার নিজের পছন্দ মতো কাস্টমাইজ করতে পারবেন। আমাদের এখানে ইন্টেরিয়র ডিজাইন পাশাপাশি যে থ্রি ডি স্টিকার বা এইগুলো দেখালাম, সেখানে হাজার হাজার ডিজাইন আছে, আপনি চাইলে আপনার পছন্দ অনুযায়ী সবকিছু করতে পারবেন। আর যেটা বলছিলাম এই যে থ্রি ডি ডিজাইন, এটাও কিন্তু আমাদের কোম্পানি প্রোভাইডেড। আপনি চাইলে এটা কাস্টমাইজ করে বড় ছোট সাইজ কালার ভ্যারিয়েন্ট সব দেওয়া থাকবে। রিসেপশন এরিয়া আছে দেখতে পাচ্ছেন, এই রিসেপশন এরিয়া যে মার্বেল টেক্সচার করা আছে এটা কিন্তু ফুললি আমাদের কোম্পানি প্রোভাইড করে থাকে। এবং আমার আশেপাশে যত ইন্টেরিয়র ডিজাইন গ্রাফিতে দেখতে পাচ্ছেন সব কিন্তু আমাদের কোম্পানি প্রোভাইডেড। বিভিন্ন ধরনের জোন দেওয়া আছে এবং গোল্ডেন কালার গোল্ডেন বিট দিয়ে ইন্টেরিয়র করা আছে। সিলিং এ যে আমরা ইলেকট্রিক জিনিসগুলো দেখতেছি, আপনি চাইলে আমাদের কাছ থেকে ইলেকট্রিক এগুলাও আমাদের কোম্পানি প্রোভাইড হয়ে থাকবে। আপনার এখানে সমস্ত কিছু আপনি ম্যাচিং করে নিতে পারবেন। আমরা যেমন উডেন টাইলস এর সাথে সাইডের বিট ম্যাচিং করছি গোল্ডেন, উপরে সিলিং ম্যাচিং করা আছে। আপনার ফ্ল্যাটের সম্পূর্ণ ডিজাইন কাস্টমাইজ এবং ফুল কন্ট্যাক্ট ফুল এগ্রিমেন্ট যদি করতে চান, আস্থা রাখতে হবে Tabassum Construction এবং ইঞ্জিনিয়ারিং এ। আসসালামু আলাইকুম, welcome করছি নতুন আরেকটি ভিডিওতে Tabassum Construction এবং ইঞ্জিনিয়ারিং এ। আপনার বাড়িকে নান্দনিক এবং সুন্দর রুচিশীল সম্পূর্ণ করতে ইন্টেরিয়র দিয়ে আস্থা রাখুন আমাদের কাছে Tabassum Construction এবং ইঞ্জিনিয়ারিং এ। চলে আসুন নতুন আরেকটি ভিডিওতে, যেটা দেখাচ্ছিলাম আমার হাতের রাইট সাইডে একটা রিসেপশন এরিয়া আছে দেখতে পাচ্ছেন। এই রিসেপশন এরিয়া যে মার্বেল টেক্সচার করা আছে এটা কিন্তু ফুললি আমাদের কোম্পানি প্রোভাইড করে থাকে। এবং আমার আশেপাশে যত ইন্টেরিয়র ডিজাইন গ্রাফিতে দেখতে পাচ্ছেন সব কিন্তু আমাদের কোম্পানি প্রোভাইডেড। উপরে দেখতে পাচ্ছেন একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ইন্টেরিয়র ডিজাইন করা আছে এবং আমার যে হাঁটছি অন the way যেটা নিচে একটা টাইলস দেওয়া আছে উডেন টাইলস, এটাও কিন্তু আমাদের কোম্পানি প্রোভাইড হয়ে থাকে। এবং চলে আসি যদি সামনে দেখতে পাচ্ছেন আমার একদম সোজাসুজি একটা টিভি ক্যাবিনেট দেওয়া আছে, বিশাল একটা টিভি ক্যাবিনেট। এখানে ফুল প্রিমিয়াম কোয়ালিটি একটা টিভি ক্যাবিনেট স্টাইলিশ ই করা আছে আপনার সেলফ সহকারে। এখানে যে উডেন টেক্সচার বা উডেন ফাইবার দেখতে পাচ্ছেন, এখানে সবকিছুই আমাদের কোম্পানি প্রোভাইড হয়ে থাকে। এবং আমি এই যে সিঁড়ি দিয়ে উঠতেছি অন যে দেখতে পাচ্ছেন, এই যে উপরে যদি আমি একটু লক্ষ্য করি, আপনার উপরে যে ইন্টেরিয়র ডিজাইন, এই যে গোল্ডেন কালারের ভিতরে এবং হোয়াইটের ভিতরে, এবং আশেপাশে যত এই যে থাই গ্লাস দেখতে পারতেছেন, মেইনলি যে আমাদের কোম্পানি প্রোভাইড করে থাকে সেটা হচ্ছে থাই গ্লাস। অনেকেই থাই গ্লাস নিয়ে দুশ্চিন্তা থাকেন কি রকম গ্লাস দিবে বা কি গ্লাস দিবে, সেটার জন্য আমরা কোম্পানি আস্থা রাখতে পারেন। এবং আমি যে সিঁড়ি দিয়ে উঠতেছি, যদি দেখাই সিঁড়ি দিয়ে, সিঁড়ি দিয়ে উঠতেছি, এখানে দেখতে পারতেছেন একটা হাইলি গ্রানাইট দেওয়া আছে ফ্লোরে। এই গ্রানাইট গুলো কিন্তু সম্পূর্ণ আমাদের কোম্পানি প্রোভাইড করে থাকে। এবং আমার যে সিঁড়ি দিয়ে উঠতেছি, যেটা ধরতেছি গ্লাসটা, এই গ্লাসও সম্পূর্ণ আমাদের কোম্পানি প্রোভাইডেড। এবং আমার হাতের রাইট সাইডে একটি দেখতে পাচ্ছেন ডিজাইন করা আছে, এবং এর ভিতরেও কিন্তু থাই গ্লাস দেয়া ই করা আছে, ফ্রেম করা আছে, এবং এই পাশে উইন্ডো আছে। এখানে যা কিছু দেখতে পাচ্ছেন আপনার চোখে চোখ রাঙানি তো সবকিছু আমাদের কোম্পানি প্রোভাইড করে থাকে। এবং ওই পাশে দেখতে পাচ্ছেন একটা থ্রি ডি গ্রাফিতি করা আছে ওয়ালে, এই থ্রি ডি গ্রাফিতিও কিন্তু আমাদের কোম্পানি প্রোভাইড করে থাকে এবং এই থ্রি ডি গ্রাফিটাও কিন্তু আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, সম্পূর্ণ কাস্টমাইজ হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন একটা welcome table দেওয়া আছে, এখানে একটা welcome zone হবে, পিছনে একটি লাক্সারিয়াস কোয়ালিটি ইন্টেরিয়র ডিজাইন করা আছে গোল্ডেন বিটের ভিতরে। এবং আমার হাতের বাম পাশে লেফট সাইডে যদি একটু দেখাই, এখানে ওয়াল ক্যাবিনেট করা আছে, আপনার বিভিন্ন আসবাবপত্র বিভিন্ন কিছু রাখার জন্য একটি বড় সেলফ করা আছে গোল্ডেন কালার ভিতরে, গোল্ডেনের ভিতরে শেড দেওয়া এবং বড় একটা বিগ স্টোরেজ দেওয়া আছে। আপনি চাইলে সবকিছু এখানে কাস্টমাইজ করে নিতে পারবেন আপনার সাইজ অনুসারে। এবং আমি যদি লেফট সাইড একটু দেখাই, গোল্ডেন টেক্সচারের ভিতরে সাথে ম্যাচিং করে কিন্তু গোল্ডেন একটি ডোর দেওয়া আছে, যা ওয়াশরুম। এই ওয়াশরুমের কিন্তু এই যে ডোরটা দেওয়া আছে এটাও কিন্তু আমাদের কোম্পানি প্রোভাইড করে থাকে। যারা টেম্পার গ্লাস দিয়ে একটা ডোর করা আছে, টেন এম এম গ্লাস দেওয়া। এবং সেম নিচেও যে আমি হাঁটতেছি এখানে টাইলসের উডেন টাইলস, সেটাও কিন্তু আমাদের কোম্পানি প্রোভাইড করে থাকে। আশেপাশে বিভিন্ন ধরনের জোন দেওয়া আছে এবং গোল্ডেন কালার গোল্ডেন বিট দিয়ে ইন্টেরিয়র করা আছে। সিলিং এ যে আমরা ইলেকট্রিক জিনিসগুলো দেখতেছি, আপনি চাইলে আমাদের কাছ থেকে ইলেকট্রিক এগুলাও আমাদের কোম্পানি প্রোভাইড হয়ে থাকবে। মেইনলি আপনারা গ্লাস নিয়ে অনেক দুশ্চিন্তায় থাকেন যে আমার ফ্ল্যাটে কিরকম গ্লাস হবে বা কি দিবেন। এই গ্লাস কিন্তু সম্পূর্ণ আমাদের কোম্পানি প্রোভাইডার, আমাদের উপর আস্থা রাখতে পারবেন ইনশাআল্লাহ। এখানে দেখতে পারবেন এই যে এই পাশে লেফট সাইডে একটি মিরর টেক্সচার করা আছে, এটা কিন্তু ফুললি গ্লাস দিয়ে স্টাইলিশ একটা ই দেওয়া আছে ওয়ালে ইন্টেরিয়র। এটা কিন্তু আমরা গ্লাস দিয়ে ইন্টেরিয়র করছি, এখানে থ্রি ডির মতো দেখাচ্ছে মিরর, অ্যাজ লাইক মিরর কিন্তু এটা একটা পুরো প্রিমিয়াম কোয়ালিটির একটা ই দেওয়া আছে এই পাশে। এখানে উপরে লাইটিং ইন্টেরিয়র করা আছে, ফুললি ডেকোরেটেড ইন্টেরিয়র, গোল্ডেন ভিতরে, উপরে কিন্তু গোল্ডেন, আপনার ফুল গোল্ডেন আর কি। আপনি যদি চান আপনি এখানে সমস্ত কিছু আপনার নিজের পছন্দ মতো কাস্টমাইজ করতে পারবেন। আমাদের এখানে ইন্টেরিয়র ডিজাইন পাশাপাশি যে থ্রি ডি স্টিকার বা এইগুলো দেখালাম, সেখানে হাজার হাজার ডিজাইন আছে, আপনি চাইলে আপনার পছন্দ অনুযায়ী সবকিছু করতে পারবেন। আর যেটা বলছিলাম এই যে থ্রি ডি ডিজাইন, এটাও কিন্তু আমাদের কোম্পানি প্রোভাইডেড, আপনি চাইলে এটা কাস্টমাইজ করে বড় ছোট সাইজ কালার ভেরিয়েন্ট সব দেওয়া থাকবে। এখানে যে ইলেকট্রিক্যাল লাইন দেওয়া আছে এটাও কিন্তু আমাদের কোম্পানি থেকে প্রোভাইড করে থাকে। এখানে আমাদের সেন্সর দেওয়া আছে, ইলেকট্রিক সুইচ যেগুলা। এবং এখানে আমার এই পাশে আমরা ক্যাফেটেরিয়া করে রাখছি, দেখতে পারতেছেন যদি দেখাই এই ক্যাফেটেরিয়া, জি আসবেন প্লিজ। এখানে যে ক্যাফেটেরিয়া করা আছে, এই যে ক্যাফেটেরিয়ার ভিতরে কিন্তু এই যে একটা গ্রানাইট দেওয়া আছে, এই গ্রানাইট মার্বেল যেগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের কোম্পানি প্রোভাইড করে থাকে। আপনি চাইলে এখানে গ্রানাইটে আপনার যদি কোনো চয়েসফুল গ্রানাইট থাকে সেটাও আপনি এই জায়গায় ইউজ করতে পারবেন। মোস্ট প্রবাবলি এখানে কিন্তু আমাদের অনেক কাজ এখনো বাকি রয়ে গেছে। কন্টিনিউয়াসলি মিডল থেকে আপনাদের ভিডিও দেখানোর আমি চেষ্টা করতেছি। এপাশে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ওয়ালে কিন্তু ইন্টেরিয়র করা আছে গোল্ডেন বিট দিয়ে, ফুললি থ্রি ডি কিন্তু এগুলা fully three D four D design করা আছে।
পাশে যদি আমি একটু ভিতরে আসি, এই পাশে দেখতে পাচ্ছেন একটা একটা কিন্তু রুম, গেস্ট রুম বলতে পারেন। এখানে টিভি ক্যাবিনেট করা আছে। নিচে যেটা দেখাচ্ছিলাম সেটা বেবি টিভি ক্যাবিনেট, এখানে আরেকটা টিভি ক্যাবিনেট করা আছে, stylish three D T V cabinet করা। এবং এখানে এই পাশে ছোট একটি স্পেস, অনেকে স্পেস কি করবেন, এই যে একটা স্পেস দিয়ে একটা সেলফ করা রাখা আছে। এই কোনো কিছু আপনার স্টোর বাকি যাবে না, সম্পূর্ণ এই আমরা কাজ করে দিব। আপনি চাইলে আমাদের উপর সবকিছুর উপর আস্থা রাখতে পারেন। এখানে প্রত্যেকটা ইয়েতে গোল্ডেনের বিট দিয়ে করা আছে, three four aluminium steel bead, golden bead, যে যেরকম চান সেরকম মেক করে দেওয়া পসিবল হবে আমাদের কাছে। যদি এই পাশে দেখাই একটু, এই পাশে আমার হাতের লেফট সাইডে যে একটা ভিতরে একটা ই করে রাখছি, এটা কিন্তু সম্পূর্ণ ভিআইপি জোন। অফিস জোনের ভিতরে যে ভিআইপি জোন থাকে, এই যে ভিআইপি গেস্ট, আপনার ভিআইপি গেস্ট হাউসও বলতে পারেন বা চেয়ারম্যান পজিশন বলতে পারেন। এখানে দেখতে পারতেছেন একটা বিগ একটা উইন্ডো দেওয়া আছে। এই উইন্ডোটা কিন্তু সম্পূর্ণ আর কি ফুল থ্রি ডি একটা ডিজাইন করা আছে, অনেক কাজ করা হয়েছে। এখানে নেট দেওয়া আছে, ভিতরে গ্লাস, গোল্ডেনের ফ্রেম দিয়ে করা আছে। এই সচরাচর কিন্তু উইন্ডোর ভিতরে গোল্ডেন ফ্রেম ইউজ করা হয়ে থাকে না, বাট আমরা দিছি। এই বাইরের ইন্টেরিয়রের গোল্ডেন বিটের সাথে ম্যাচিং করে গোল্ডেন ফ্রেম দেওয়া আছে। উপরে সেম সিলিং এ গোল্ডেন সিলিং দেওয়া আছে ইন্টেরিয়রের মাধ্যমে, দেখতে পারতেছেন। এটা কিন্তু full three D, fully three D করা। আপনার এখানে সমস্ত কিছু আপনি ম্যাচিং করে নিতে পারবেন। আমরা যেমন উডেন টাইলস এর সাথে সাইডের বিট ম্যাচিং করছি গোল্ডেন, উপরে সিলিং ম্যাচিং করা আছে। আপনার ফ্ল্যাটের সম্পূর্ণ ডিজাইন কাস্টমাইজ এবং ফুল কন্ট্যাক্ট, ফুল এগ্রিমেন্ট যদি করতে চান, আস্থা রাখতে হবে Tabassum Construction এবং ইঞ্জিনিয়ারিং এ। যদি আমাদের কাছে অনেক ক্যাটালগ আছে ডিজাইনের, বা আপনার যদি কোনো চয়েসফুল ডিজাইন থাকে সেগুলো আপনি দিতে পারবেন, বা আমাদের এই ফ্ল্যাট থেকে যদি কোনো ইন্টেরিয়র ডিজাইন আপনার চয়েস হয়ে থাকে সেটাও দিতে পারবেন। আমরা সম্পূর্ণ কিছু প্রোভাইড করে থাকবো এবং এই সমস্ত কিছু ইন্টেরিয়র দেখানোর জন্য অবশ্যই কিন্তু আসতে হবে। আবারও বলছি, Tabassum Construction এবং ইঞ্জিনিয়ারিং এ। আমি যদি একটু ভিতরের দিকে আসি, দেখতে পারবেন এটা একটা গর্জিয়াস রুম, কিন্তু বিশাল স্টোরেজে গর্জিয়াস রুম। এখানে কোনো স্পেস কিন্তু বাদ যায়নি, আপনার সম্পূর্ণ স্পেস নিয়ে কাজ করা আছে এখানে। এই পাশে দেখতে পাচ্ছেন বিগ একটা স্টোরেজ নিয়ে একটা সেলফ করা আছে, এখানে একটা ফাইল ফাইল সেলফ করা আছে, আপনার সম্পূর্ণ ফাইল ডকুমেন্ট, ইমার্জেন্সি ডকুমেন্ট গুলো সেখানে রাখতে পারবেন। এটা একটা অফিস জোন, আমি বরাবর বলে থাকছি। উপরে এসি একটা ই করা আছে। আপনার পুরো ফ্ল্যাটের কোনো অংশ বাদ যাবে না কোনো ডিজাইনের জন্য, সব অংশ থেকে আপনার ডিজাইন ই করা হবে। এই পাশে গোল্ডেন কালার বিটের সাথে মিলিয়ে এই জায়গায় একটা রোজ গোল্ড বিট দিয়ে কাজ করানো হয়ে আছে। এবং এই পাশে একটা বারান্দা আছে, দেখতে পাচ্ছেন এখানে একটা বারান্দা আছে। আপনার রিফ্রেশমেন্ট এবং নান্দনিকতার জন্য চলে আসতে হবে Tabassum Construction এবং ইঞ্জিনিয়ারিং এ, বরাবর বলে থাকতেছি আমি। এবং প্রত্যেকটা ফ্ল্যাটে প্রত্যেকটা জিনিস কিন্তু বাদ যাবে না। এই যে এই পাশে একটা দেখতে পাচ্ছেন একটা জায়গা, এই জায়গাও কিন্তু আমরা বাদ দিইনি। এখানেও কিন্তু একটা ওয়াল ক্যাবিনেট করে রাখা আছে।
ওয়াল ক্যাবিনেট করে রাখা থাকলেও এই যে এই পাশে যে হ্যান্ডেল বা আপনি সেল ডোরটা দেখতে পাচ্ছেন, সেটাও ফুল থ্রি ডি ডিজাইন করা আছে। এই পিছনে যদি আমি দেখে দেখতে পাচ্ছি, এখানে আরেকটি ভিআইপি জোন করা আছে। একটা কিন্তু ভিআইপি জোন আমরা দেখে আসছি, এটা হচ্ছে সেকেন্ড ভিআইপি জোন অফিসের। অফিসের সেকেন্ড ভিআইপি জোনে যদি আমি চলে আসি, এই ভিআইপি জোনেও কিন্তু same premium quality luxurious vibe দেয় যে সেটা করা আছে। এই পাশে দেখতে পাচ্ছেন ইমার্জেন্সি ফাইল ডকুমেন্টস গুলো এখানে রাখা আছে, এই ফাইল ডকুমেন্ট সেলফ রাখা আছে, এখানে আরো একটি স্টোরেজ রাখা আছে। আপনার এই মিনি একটা ছোট জায়গার ভিতরে কিন্তু কোনো স্পেস বাদ যায় নাই আমাদের। ওয়ালে, ফ্লোরে, সিলিং এ, সাইডে, কোনায় কোনায় পরিপূর্ণ ডিজাইন ইন্টেরিয়র করা আছে। এবং এরকম রুচিশীল এবং নান্দনিকতায় ইন্টেরিয়র বা কনস্ট্রাকশন বা রিয়েল এস্টেট, আপনার যে কোনো কিছু ইলেকট্রিক থেকে শুরু করে আপনার ফ্ল্যাট এবং সমস্ত কিছুকে সাজাতে হলে আসতে হবে তাবাসসুম কনস্ট্রাকশন এবং ইঞ্জিনিয়ারিং এ।